নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 8 আগস্ট 2025 সাল এবং শুক্রবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে দক্ষিণবঙ্গে। 4টি জেলার দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। সবথেকে বড় ব্যাপার রয়েছে আবারও উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আসছে, তবে সেটা 11 তারিখ থেকে। অন্যদিকে আবার সাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জন্য বৃষ্টিটা কোথায় বেশি হতে পারে সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আমরা আপনাদের প্রথমেই জানাবো সিস্টেমের খবর। সিস্টেম বলতে যে আপডেট রয়েছে, মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে হিমালয়ের পাদদেশ বরাবর অবস্থান করছে এবং যা পূর্বাভাস রয়েছে প্রধানত উত্তরবঙ্গ বা উত্তরের জায়গাগুলোর দিকেই বিস্তৃত রয়েছে, অর্থাৎ মৌসুমি অক্ষরেখা কিন্তু এখনও উত্তর দিকেই রয়েছে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া বিহার এবং ঝাড়খণ্ড সংলগ্ন জায়গাতে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া বলা হয়েছে যে বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন জায়গায় আপার এয়ারে অর্থাৎ উপরের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সঙ্গে আরও জানা যাচ্ছে যে আসাম এবং অরুণাচল প্রদেশ সংলগ্ন জায়গাতে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। এই সমস্ত কারণের জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে উত্তরের জায়গাগুলোতে সব থেকে বেশি। তবে দক্ষিণবঙ্গে বলা হয়েছে আজকে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হতে পারে। গতকালও বলা হয়েছিল, তবে কিছু জায়গায় হয়েছে, কিছু জায়গায় হয়নি। তবে দক্ষিণবঙ্গের আপডেটটা প্রথমেই যেটা আমরা লক্ষ্য করতে পারছি, তাতে আজকে সকালের দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবং মেঘলা আকাশ থাকবে কিনা দেখার চেষ্টা করব। মেঘলা আকাশ প্রচণ্ডভাবে থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, উত্তরবঙ্গে, বাংলাদেশ, এছাড়া পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গাতে। এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বৃষ্টির সম্ভাবনা একটু মাঝারি ধরনের রয়েছে দক্ষিণ 24 পরগনার দিকে। কিছু কিছু এলাকায় একটু ভারী হতে পারে, কারণ দক্ষিণ 24 পরগনাতে আজকে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। অন্যদিকে আরও যে তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে আজকে, সেই তিনটি জেলার নাম রয়েছে পশ্চিম বর্ধমান জেলা, সঙ্গে বীরভূম জেলা, এছাড়া পুরুলিয়া জেলা। এই তিনটি জেলার দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। আমরা সারা দিনের আপডেটটা দেখার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে সকালও কী কী হতে পারে সেটাই দেখছি। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতে অধিকাংশ জায়গায় বৃষ্টি মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরের জায়গাগুলো কি হতে পারে? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এদিকে মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। সারা দিনের কি আপডেট রয়েছে আজকে? সারা দিনের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে দক্ষিণবঙ্গ জুড়ে অধিকাংশ জায়গায় বৃষ্টিটা আজকে চলবে।
তবে গতকালও সেরকমই পূর্বাভাস ছিল, যেটা দেখতে পাচ্ছি আমরা। এবার কিন্তু দেখা যাচ্ছে যে মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানেও মাঝারি ধরনের বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে দক্ষিণের যে সমস্ত জায়গাগুলো রয়েছে এই বৃষ্টির মূল কারণ রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এর জন্য বৃষ্টি হবে এবং দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতেও এর জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এবার দেখার চেষ্টা করব বাংলাদেশের জন্য যেটা দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, চট্টগ্রাম, শ্যামনগর, কলাপাড়া এখানে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে। দুপুর থেকে রাতের মধ্যে কি হতে পারে? দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি। কোনো কোনো জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা দুপুর থেকে তৈরি হতে পারে। এবং দুপুর থেকে যে আপডেট রয়েছে অন্যান্য জায়গাতে রাত পর্যন্ত সময়, তাতে দক্ষিণবঙ্গে যেমনটা আবহাওয়া দপ্তর বলেছেন যে বীরভূম রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এখানে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে উত্তর ঝাড়খণ্ডের জায়গাগুলোতে বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি সিস্টেম থেকে। উত্তরবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা গতকালের থেকে আজকে একটু কমতে পারে, তবুও বলা হয়েছে মাঝারি বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টি হবে, এমনটাই আপডেট প্রধানত রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়াতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে আগামীকাল শনিবার। সেই সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুই বর্ধমান জেলা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বৃষ্টিটা বেশ কিছুটা কমতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, শনিবার রাতের দিকে উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষের অঙ্গরাজ্য যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বিরাট বৃষ্টির খবর কিন্তু নেই। বলা হয়েছে আগামী 3 বা 4 দিন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে সেটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ব্যাপক বৃষ্টি হবে ত্রিপুরাতে সেরকম কোনো খবর কিন্তু নেই। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি আমরা 9 তারিখে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবহাওয়াতে একটা বড় পরিবর্তন 10 তারিখ থেকে। 10, 11 এই দুটো দিন বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সর্বত্রই বৃষ্টি অনেক কম হবে। বিশেষ করে রবিবার এবং সোমবার দুটো দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম।
তবে উত্তরবঙ্গে আবারও কিন্তু সোমবার থেকে ব্যাপক বৃষ্টি হবে, আবারও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় চলবে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি একদমই নেই। 10, 11 বৃষ্টি অনেকটা কম। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ভারতবর্ষের ক্ষেত্রে এখানেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। এবার দেখার চেষ্টা করব যে আবারও কিন্তু 11, 12 তারিখে যা আপডেট রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা 11 তারিখে দক্ষিণবঙ্গে কম হলেও উত্তরবঙ্গে একটু বাড়তে পারে। আর দক্ষিণবঙ্গে 10 এবং 11 বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। দেখতে পাচ্ছেন উত্তরের জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বিহার, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে 11 তারিখ রাত থেকে আবার প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশে বৃষ্টিপাত বাড়তে পারে। তবে 12 তারিখে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 10 এবং 11 এই দুটো দিন বৃষ্টিপাত অনেক অনেক কম থাকবে। কিন্তু 12, 13 আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়ার নতুন করে সম্ভাবনা বা খবর জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবং 13 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলো দেখুন অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে, সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ ভাসবে এমনটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 11 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে, 12, 13 তারিখে ব্যাপক বৃষ্টি হবে উত্তরের জায়গাগুলোতে। এবার আমরা দেখার চেষ্টা করব নিম্নচাপের কি খবর রয়েছে। নিম্নচাপ তো একটা আসছে, যেটা আপনাদের জানিয়েছিলাম আগে। সেই নিম্নচাপ তৈরি হতে পারে যেটা আমরা দেখতে পাচ্ছি 14 তারিখের আশেপাশে, 14 থেকে 15 আগস্ট তারিখের আশেপাশে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপের প্রভাব মূলত যাবে, বিশেষ করে আমরা দেখার চেষ্টা করছি কোথায় যেতে পারে। সেই নিম্নচাপের প্রভাব অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতে থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেই নিম্নচাপ আস্তে আস্তে উপকূলে আঘাত আনবে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে 16 তারিখের দিকে। 16 তারিখের দিকে নিম্নচাপ ভারতীয় উপকূলে আঘাত আনবে, যার ফলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা একদিকে যেমন অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যাতে রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলার মধ্যে বিশেষ করে রয়েছে 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকেও দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের দক্ষিণের বিভাগগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে নিম্নচাপের প্রভাব হিসাবে। পরোক্ষ প্রভাব, কারণ প্রত্যক্ষ প্রভাব পড়ার কোনো রকম সম্ভাবনা নেই, কারণ নিম্নচাপটি পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা অন্ধ্র উপকূল দিয়ে প্রবেশ করছে। তারপর আস্তে আস্তে নিম্নচাপ সরবে, নিম্নচাপ পশ্চিম ভারতবর্ষের পশ্চিম উপকূলে যাবে, বিশেষ করে মুম্বাই, গুজরাটের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে 19 তারিখের দিকে। সেই নিম্নচাপ আবার তারপর আরব সাগরে পড়তে পারে। আরব সাগরে পড়ে, অর্থাৎ আরব সাগরে প্রবেশ করার পর সেই নিম্নচাপ কিন্তু বেশ কিছুটা শক্তি বাড়িয়ে ওমানের দিকে যেতে পারে। সুতরাং সিস্টেমটা একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে এমনটা দেখতে পাচ্ছি না আমরা।
সেটা আবার কিন্তু শক্তি বাড়াতে পারে আরব সাগরে গিয়ে। অর্থাৎ ঠিক এই জায়গাতে যে নিম্নচাপ ঢুকছে সেটা আস্তে আস্তে এইভাবে যাচ্ছে, গিয়ে কিন্তু এই দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস যেটা দেখতে পাচ্ছি আমরা, সেটাই আপনাদের জানালাম। তাই নিম্নচাপ নিয়ে বিরাট কোনো চিন্তার কারণ নেই, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এমনটা তথ্য রয়েছে এবং একাধিক নিম্নচাপ তৈরি হবারও সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আজ থেকে আগামী কয়েকদিন। এক কথায় বলে দিই, পশ্চিমবঙ্গের আবহাওয়া, দক্ষিণবঙ্গে আজকের দিনটা হালকা মাঝারি বৃষ্টি অধিকাংশ জেলাতে হবে। 4 থেকে 5টি জেলায় দু এক জায়গায় ভারী বৃষ্টি, তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দু এক জায়গায়। এছাড়া রয়েছে পুরুলিয়া, সঙ্গে যেটা বলা হয়েছে বীরভূম জেলা, এখানে ভারী বৃষ্টি। আর উত্তরবঙ্গে তো বৃষ্টি চলছে, ভারী বৃষ্টি হবে। 11, 12, 13 এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আপডেট ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.